ইহুদি আর বনি ইসরাইল একই অর্থ বহন করে, রাইট? নো, বরং এটা একটা বড় ভুল যেটা আমরা প্রতিদিন করছি। কারণ ইহুদি আর বনি ইসরাইল এই দুই শব্দের মধ্যে অনেক বড় পার্থক্য আছে। আজ থেকে চার হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিনে, যাকে সে সময় কিনান বলা হতো, সেখানে প্রথমবার আবাদ হয়েছিলেন। সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে হয়েছিল, ইসমাইল আর ইসহাক। এক রাতে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলের সাথে ওয়াদা করেছিলেন যে আমি তোমাদের দুজনকে মহান জাতি, আজিম কওম বানাবো এবং তোমাদের দুজনের বংশধর অনেক সংখ্যায় হবে। ইসমাইল আলাইহিস সালাম ফিলিস্তিন ছেড়ে আরবে মক্কায় আবাদ হয়েছিলেন, এটা আমরা সবাই জানি। কিন্তু ইসহাক আলাইহিস সালাম তার বাবার সাথে ফিলিস্তিনেই থেকে গিয়েছিলেন। তারপর ইসহাক আলাইহিস সালামের এক ছেলের নাম ছিল ইয়াকুব, যিনি ইসরাইল নামেও পরিচিত ছিলেন। ইয়াকুব আলাইহিস সালামের বারো ছেলে ছিল এবং তাদের নামগুলো এইরকম ছিল। দেখো, ইয়াকুব আলাইহিস সালাম এই বারো ছেলের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন তার ছোট ছেলে ইউসুফ আলাইহিস সালামকে, যার কারণে বাকি ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামের প্রতি খুব ঈর্ষান্বিত হতো। তারপর যা হয়েছিল তা আমরা সবাই জানি। ইউসুফ আলাইহিস সালাম মিশরে উজিরে আজম হয়েছিলেন। কয়েক বছর পর দুর্ভিক্ষের কারণে ইউসুফ আলাইহিস সালাম তার বারো ভাইকে ফিলিস্তিন থেকে বের করে তার সাথে ইজিপ্টে আবাদ করিয়েছিলেন। আস্তে আস্তে ইয়াকুব আলাইহিস সালাম ওরফে ইসরায়েলের এই বারো ছেলের বংশধররা ইজিপ্টের প্রতিটি ক্ষেত্রে ব্যবসা, বাণিজ্য, কৃষি সবকিছুতে খুব শক্তিশালী হয়ে উঠতে লাগলো। যেমনটা আজও দেখা যায়, ইহুদিরা যে দেশেই থাকে সেখানকার সবচেয়ে শক্তিশালী সম্প্রদায় হয়ে ওঠে। ইজিপ্টে বনি ইসরায়েলের এই শক্তি দেখে ফিরাউন আস্তে আস্তে তাদের উপর জুলুম শুরু করলো এবং শেষে পুরো বনি ইসরায়েলকে তার গোলাম বানিয়ে ফেলল। কিন্তু চারশো বছর পর আল্লাহ এই বারো গোত্রের মধ্যে একটি গোত্র লেভির বংশ থেকে একজনকে বেছে নিলেন, যার নাম ছিল মুসা আলাইহিস সালাম। তিনি বনি ইসরায়েলের বারো গোত্রকে ফিরাউনের গোলামি থেকে মুক্ত করলেন এবং তাদের সবাইকে নিয়ে ফিলিস্তিনের দিকে চলে গেলেন। আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে বললেন, ফিলিস্তিনে হামলা করো। কিন্তু বনি ইসরায়েল জবাব দিল, আপনি আর আপনার রব গিয়ে লড়াই করুন, আমরা এদের সাথে লড়তে পারবো না। এই কঠিন কথা তারা এই জন্যই বলেছিল কারণ মুসা আলাইহিস সালামের সেনাবাহিনীতে যে বনি ইসরায়েলের লোক ছিল তারা ছোটবেলা থেকে ফিরাউনের গোলামি করে বড় হয়েছিল। ফলে তাদের শরীরই শুধু নয়, তাদের চিন্তা ভাবনাও গোলামের মতো হয়ে গিয়েছিল, মানে পুরোপুরি একটা বেগায়রত জাতি হয়ে গিয়েছিল। এই জন্য আল্লাহ তাদের চল্লিশ বছর মরুভূমিতে থাকার শাস্তি দিলেন। চল্লিশ বছর। চল্লিশ বছর কেন?
কারণ এই চল্লিশ বছরে বনি ইসরাইলের পুরানো জেনারেশন, যারা ফিরাউনের গোলামির চিন্তায় বড় হয়েছিল, তারা পুরোপুরি শেষ হয়ে গেল। আর একটা নতুন জেনারেশন মুসা আলাইহিস সালামের নেতৃত্বে পুরোপুরি স্বাধীন চিন্তা নিয়ে বড় হলো। শেষে বনি ইসরাইলের এই নতুন জেনারেশনই ফিলিস্তিন আর জেরুজালেম জয় করল। মুসা আলাইহিস সালামের পর বনি ইসরাইল ফিলিস্তিনে অনেক বছর ছিল, কিন্তু তারপর আবার তাদের সেখান থেকে বের করে দেওয়া হলো। এরপর আল্লাহ বনি ইসরাইলের বারো গোত্রের মধ্যে এক গোত্র ইয়াহুদার বংশ থেকে একজন নবী বেছে নিলেন, যিনি ছিলেন দাউদ আলাইহিস সালাম। তিনি জেরুজালেমে হামলা করে এটাকে আবার জয় করলেন। আর তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম এখানে প্রথম মসজিদ বা টেম্পল বানালেন। এখন বনি ইসরাইলের সবথেকে শক্তিশালী গোত্র হয়ে উঠল ইয়াহুদার বংশ, কারণ সুলাইমান আলাইহিস সালাম, যিনি দুনিয়ার সবচেয়ে শক্তিশালী বাদশাহ ছিলেন, তার সম্পর্ক ছিল ইয়াহুদা গোত্রের সাথে। কিন্তু সুলাইমান আলাইহিস সালামের ছেলে রাহোবোয়াম তার বাবার মতো জিনিয়াস ছিল না। এই কারণে ইহুদিদের এই বারো গোত্রের মধ্যে খুব তীব্র লড়াই শুরু হয়ে গেল। শেষে সুলাইমান আলাইহিস সালামের এই মহান সাম্রাজ্য দুই টুকরো হয়ে গেল। বনি ইসরায়েলের দশ গোত্র নিজেদের ইয়াহুদা গোত্র থেকে স্বাধীন করে নিল এবং একটি নতুন রাজ্য গঠন করল, যার নাম the kingdom of Israel. আর শুধু দুই গোত্র, ইয়াহুদা আর বিনিয়ামিন, তাদের জায়গায় থেকে গেল। বনি ইসরায়েলের এই লড়াইয়ের কারণে আল্লাহ তাদের উপর আযাব নাজিল করলেন নিউ এসিরিয়ান সাম্রাজ্যের আকারে। তারা সিরিয়া থেকে ফিলিস্তিনে হামলা করল এবং কিংডম অফ ইসরায়েলের সেই বারো গোত্রের উপর কবজা করে নিল। বনি ইসরায়েলের পুরো রাজ্যকে পুরোপুরি ধ্বংস করে দিল। এই কারণে বনি ইসরায়েলের দশ গোত্র তাদের যান বাঁচাতে ফিলিস্তিন থেকে চারদিকে পালিয়ে গেল। এরপর এসিরিয়ান সাম্রাজ্য সুলাইমান আলাইহিস সালামের সাম্রাজ্য ইয়াহুদা গোত্রের উপর হামলা করার চেষ্টা করল, কিন্তু তারা এটাকে জয় করতে পারল না। এখানে সমস্যা হলো যে বনি ইসরায়েলের দশ গোত্র ফিলিস্তিন থেকে পালিয়ে গেল এবং তাদের মধ্যে অনেকে ফুরাত নদীর পূর্বে আবাদ হলো। আস্তে আস্তে তাদের ধর্ম আর সংস্কৃতি পুরোপুরি বদলে গেল। দুনিয়ায় বনি ইসরায়েলের পুরানো ধর্মের উপর শুধু দুই গোত্র বাকি রইল, ইয়াহুদা আর বিনিয়ামিন। কিন্তু এদের উপর শাসন ছিল ইয়াহুদা গোত্রের, এজন্য এই দুই গোত্রের নাম ইয়াহুদা পড়ে গেল। আর আজ পর্যন্ত এই ইয়াহুদা গোত্রের কারণে আমরা তাদের সবাইকে ইহুদি বলে ডাকি, আর তাদের ইহুদি ডাকা উচিত, কারণ আজ দুনিয়ায় যত ইহুদি আছে তারা বনি ইসরায়েলের শুধু একটা ছোট অংশ, শুধু দুই গোত্রের বংশধর। বাকি দশ গোত্র এই এলাকা ছেড়ে চলে গেছে। বছরের পর বছর ধরে দুনিয়ার অনেক গোত্র দাবি করেছে যে তাদের সম্পর্ক বনি ইসরায়েলের সেই দশ গোত্রের সাথে যারা হারিয়ে গেছে।
কিন্তু দুনিয়ায় একটা জাতি আছে যাদের দাবি সবচেয়ে শক্তিশালী এবং অনেক ইহুদিও তাদের বনি ইসরায়েলের অংশ মনে করেন, পাঠান। আজ থেকে চারশো বছর আগে মুঘল সাম্রাজ্যের বাদশাহ জাহাঙ্গীরের সময়ে প্রথমবার এই কথার উল্লেখ হয়েছিল যে পশতুন গোত্র তাদের বনি ইসরায়েলের অংশ। ইহুদিদের বইতেও লেখা আছে যে বনি ইসরায়েলের দশ গোত্রের মধ্যে অনেকে ফুরাত নদীর পূর্বে আবাদ হয়েছিল। অনেক ইহুদি পণ্ডিত মানে যে পাঠান গোত্রের জীবনযাত্রা পদ্ধতি ইহুদিদের সাথে মিলে যায়, কিন্তু এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। এটা নিয়ে একটা পুরো ভিডিও বানাবো, তাই সাবস্ক্রাইব। বনি ইসরায়েলের দশ গোত্র হারিয়ে যাওয়ার পর শুধু দুই গোত্র বাকি রইল, আর তাদের শাসনও বেশি দিন টিকল না, কারণ ফিলিস্তিনের কাছে ইরারা একটি বিশাল সাম্রাজ্য গড়ে উঠেছিল, যার বাদশাহ নেবুখানদেজার ফিলিস্তিন হামলা করে ইহুদিদেরও শেষ করে দিল এবং এই সব এলাকাকে পুরোপুরি ধ্বংস করে দিল। এখান থেকে সব ইহুদিকে গোলাম বানিয়ে তার রাজধানীতে নিয়ে গেল। নেবুখানদেজার সেই টেম্পলটাকেও ধ্বংস করে দিল যেটা সুলাইমান আলাইহিসসালাম বানিয়েছিলেন। কিন্তু এর সত্তর বছর পর ইরানের একজন খুব নেক বাদশাহ ইহুদিদের গোলামি থেকে মুক্ত করে আবার ফিলিস্তিনে আবাদ করলেন এবং সেই টেম্পলটাকেও আবার বানালেন যেটা সুলাইমান আলাইহিসসালাম বানিয়েছিলেন। কিন্তু ছয়শো বছর পর রোমান সাম্রাজ্য আবার সেই টেম্পল ধ্বংস করে দিল, আর আজ পর্যন্ত সেই টেম্পল আর বানানো হয়নি। আর সেই টেম্পলে শুধু একটা দেওয়াল বাকি আছে, যার কারণে পুরো দুনিয়া থেকে ইহুদিরা এখানে ইবাদত করতে আসে। এই দেওয়ালটা এমন যেমন মুসলমানদের জন্য কাবা। কিন্তু এখন প্রশ্ন হলো, ইহুদিরা এত টাকা আর শক্তি থাকা সত্ত্বেও এই টেম্পলটা আবার কেন বানাচ্ছে না? কারণ ইহুদিদের বিশ্বাস খুব শীঘ্রই তাদের একজন মসিহ আসবে, আর সে পুরো বনি ইসরায়েলকে আবার ফিলিস্তিনে জড়ো করবে, এমনকি সেই দশ গোত্রকেও যাদের মধ্যে অনেকে মুসলমান হয়ে গেছে, তাদের সবাইকে জেরুজালেম ফিলিস্তিনে আবার একত্রিত করবে, আর সেখান থেকে আবার একটি ইউনাইটেড কিংডম অফ ইসরায়েল বানাবে, ঠিক যেমনটা সুলাইমান আলাইহিসসালামের শাসনে ছিল। আর সেই টেম্পলটাও তৃতীয় এবং শেষবারের মতো বানাবে, যেটা আগে সুলাইমান আলাইহিসসালাম আর পরে সাইরাস the great বানিয়েছিলেন। এজন্যই আজ এত টাকা আর শক্তি থাকা সত্ত্বেও ইহুদিরা সেই টেম্পলটা আবার বানাচ্ছে না। আর সেই মসিহ এবং বনি ইসরায়েলের দশ হারানো গোত্রের জন্য গত দুই হাজার বছর ধরে অপেক্ষা করছে। সাবস্ক্রাইব।